ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের দারুণ মজাদার আস্ত মুরগির রোস্ট তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এবারের ঈদে এটা বাসায় বানাতে পারেন। আস্ত মুরগির রোস্ট তৈরি করার জন্য এখানে আমি একটি আস্ত সোনালি মুরগি নিয়েছি। এখন এর গায়ে সামান্য একটু লবণ আর একটু সামান্য ফুড কালার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে ফুড কালার নাও ব্যবহার করতে পারেন। আমি একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলোর রং যখন বাদামি কালার হয়ে যাবে তখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলোকে তুলে নিব। তারপর একই তেলে আমি মুরগিটাকে ভেজে নিব। মুরগিটার চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে মুরগিটাকে আমি ভেজে নিব। তবে মুরগিটা বেশি ভাজা যাবে না, আমি হালকা করেই মুরগিটাকে ভালো করে ভেজে নিব। আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নিব। তারপর এর মধ্যে আমি একই তেলে তেজপাতা, এলাচি আর দারচিনি দিয়ে দিব। তারপর আরও দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। এই সময় অবশ্যই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আরও দিয়ে দিব 1 চামচ টমেটো সস আর হাফ চামচ জয়ফল জয়ত্রী গুঁড়ো। এখন সামান্য আরেকটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে এর মধ্যে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মনে রাখবেন, মশলা যত ভালো কষানো হবে রোস্টটা খেতে ঠিক ততটাই মজা হবে। মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আস্ত মুরগিটা দিয়ে দিব। তারপর মশলার সাথে মুরগিটাকে ভালো করে কষিয়ে নিব। মশলার সাথে মুরগিটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ দুধ। আমি এখানে দুধ দিয়েছি, এর মধ্যে কোনো পানি ব্যবহার করিনি। আপনারাও চেষ্টা করবেন লিকুইড দুধটা দেওয়ার। এখন এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কিশমিশ, কয়েকটা আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিব 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করব 4 থেকে 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিব।
সোনালি মুরগি যেহেতু বেশি শক্ত হয় না, তাই এই রোস্টটা রান্না করতে বেশি সময়ের প্রয়োজন নেই। আস্ত মুরগি হলেও এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি এটাকে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা তুলে এটাকে আবারও একটু নেড়ে চেড়ে দিব। বারবার একটু নেড়ে চেড়ে দিবেন যাতে মশলাগুলো নিচে না লেগে যায়।
এখন আমি এর মধ্যে সামান্য একটু কেওড়া জল দিয়ে দিব।
আর দিয়ে দিব আগে থেকে করে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো, যেটা আমি আগে ভেজে তুলে রেখেছিলাম। মশলা থেকে তেল কিন্তু ভেসে উঠে এসেছে আর আমার রোস্টটাও কিন্তু রান্না এর মধ্যেই হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের পালা।
দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ মজাদার আস্ত মুরগির রোস্ট। আশা করছি ভালো লেগেছে আপনাদের।